স্বচ্ছ পরিবেশ গড়ার লক্ষ্যে রাজ্য সরকার সিঙ্গেল টাইম প্লাস্টিক ব্যবহৃত যাতে না হয় তার জন্য লাগাতার প্রচারও ছিল হাওড়ার আন্দুল গ্রাম পঞ্চায়েতে। ক্রেতা থেকে বিক্রেতা সমতালে মান্যতার হাতও বাড়িয়েছিল, কিন্তু তারপরে
প্লাস্টিক বন্ধ ছিল, তোমরা প্লাস্টিক ব্যবহার করছো?
না, সবাই দিচ্ছে বলে আমরা
সবাই করছে, আমি কি করবো? সবাই।
লাগাতার প্রচার ও অভিযানে ব্যবসায়ী থেকে ক্রেতার স্বভাব পরিবর্তন হয়েছিল, কিন্তু প্রচার ও অভিযানের খামতিতে আবারও পুনরাবৃত্তি শুরু প্লাস্টিক ব্যবহারে। কখনো চরম, আবার কখনো নরমের দৌরাত্ম্যে রমরমিয়ে চলছে প্লাস্টিক ব্যবহার, কোথাও সচেতনতা। শেখর প্রামাণিকের রিপোর্ট, NPS news Bangla, Andul, Howrah.
Plastic ব্যবহার করছেন?
প্লাস্টিক ব্যবহার করছি, তবে একটু কম করছি। সবাই করছে, সবাই প্লাস্টিক। তাই আমরা তো আমার আমরা সবাইকে বারবার করে বলতাম, আমরা প্লাস্টিক ব্যবহার করছি, সবাই করছে বলে কিছু করার নেই। তাহলে আমরা কি মানুষ
এই জন্য আমি কিন্তু কখনোই, যখনই দোকানে আসি তখনই ব্যাগ নিয়ে আসি। দেখুন, আমার সাথে ব্যাগ রয়েছে, ঠিক আছে? এবং এই সচেতনতা সরকারের তরফ থেকেও দরকার এবং দোকানদাররাও বাধ্য হচ্ছে অনেক ক্ষেত্রে করতে, কিন্তু এই সচেতনতা দরকার। যদি আমরা প্লাস্টিক বন্ধ না করি, আগামী দিন আমাদের কিন্তু অন্ধকার, আপনি বলুন, অন্ধকার। এক্স্যাক্টলি। এবং সরকারের যেটা ওখানটা হচ্ছে এই গ্যাস বন্ধ করা। আজকে যদি আজকে প্লাস্টিক বলে আমি বন্ধ করবো, তাহলে কি করতে হবে? বন্ধ করতে হবে, প্লাস্টিক বন্ধ করতে হবে। সরকার সেখান থেকে আর বলছে যে প্লাস্টিক সম্ভব না। আজকে একটা ছোট্ট উদাহরণ দিচ্ছি। একটা সময় আমরা হেলমেট পরতাম না, কিন্তু এখন কি দেখুন, সবাই হেলমেট পরছে। কেন? রাস্তা রাস্তায় পুলিশ দাঁড়িয়ে আছে, তারা হেলমেট না পরলে ফাইন করছে। তার মানে মানুষ বাধ্য হচ্ছে। তাহলে এখানে প্রশাসনের একটা গুরুত্বপূর্ণ কাজ, সরকার চাইলে কি করতে পারে। কোনোদিন সমস্ত দোকানদার আমি ব্যাগ নিয়ে আসছি বাজার, ব্যাগ ছাড়া কোনো বাজারে আসছে না। এবং কোথাও প্লাস্টিক আপনার ভালো লেগেছে, আমি সেটা সমর্থন করি। আমার নাম হচ্ছে অনিল চট্টোপাধ্যায়, আমি সরকার থাকি। অত্যন্ত
আমার মনের কথাই বলবো, আমি তো অন্য কারোর কথা বলবো না। আমি যেটা বলতে চাইছি, আমার বক্তব্য সেটা হচ্ছে প্লাস্টিকের যে উৎপাদন কেন্দ্র, যেখান থেকে প্লাস্টিক কি করবে এরা ছোট ছোট ব্যবসায়ী, যেখানে উৎপাদন কেন্দ্র সেইটাকে বন্ধ করে দাও, সেইখানে লাইসেন্স বাতিল করাও, সেটা সম্ভব। এরা তো ব্যবহার করছে, কাস্টমাররা চাইছে তাই দিচ্ছে। বন্ধ হয়ে যায়, তখন এদের অল্টারনেটিভ দেখতেই হবে, কাস্টমার তো নতুন করে ভাবতে হবে। সরকারের কাছেও কিছু মনে হচ্ছে উৎপাদন কেন্দ্র সাপ্লাই আর এখানটা বন্ধ।
আপনারা দেখছেন NPS news, সবার সাথে সবার মাঝে।